আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। আমাদের বাসা বাড়িতে মা বোনদের জন্য কিন্তু একটা বিপদের বিপদের বিষয়টা হচ্ছে কি, বটি দিয়ে তারপরে ছুরি দিয়ে কিন্তু অনেক সময় সবজি কাটিয়ে দেওয়া, তারপর হচ্ছে ফল টল কাটার ক্ষেত্রে কিন্তু একটা বিপদ হয়, সেটা হাত কেটে যাচ্ছে। এই কাটারটি হচ্ছে সম্পূর্ণ এবিএস প্লাস্টিকের উপরে। vegetable cutter এর সাথে কিন্তু একটা দুইটা টোটাল পাঁচটা cutter কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই পাঁচটা পাঁচ ধরনের কাজ করবে। তার সাথে হচ্ছে এই যে এটা, এখন অনেকেই বলতে পারেন যে এখানে সব তো প্লাস্টিকই দেখতেছি, স্টেনলেস স্টিলটা কোথায়? আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে আপনারা যখন এই স্টিকারটা যখন উঠাবেন সম্পূর্ণ নিজেদেরকে একটা মিররের মতো অবস্থা হয়ে গেছে, যে মিরর দিয়ে নিজেদেরকে একদম ভাবে সুন্দরভাবে দেখতে পারবেন, এরকম একটা অবস্থা। আর এটা যাতে নষ্ট না হয় তার কারণেই দেওয়া। ধরেন এই ব্লেডটাই নিচ্ছি, এটা নিয়ে প্রথমত এখানে একটু আলতোভাবে চাপ দিয়ে দেখাই, এখানে আলতোভাবে চাপটা দিব, তারপরে হচ্ছে প্রেস করে দিব। প্রেস করে দিলে আমার ব্লেডটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। এখন এইটার কাজটা হচ্ছে এইখানে আপনার সবজিটা দিবেন, এটা ধরুন যে কোনো সবজি আপনারা যখন কাটতে চাবেন তো এখানে সবজিটা দিবেন। এটা সবজিটা দিয়ে এখানে দিয়ে এই এই এটার মাধ্যমে সবজিটাকে এভাবে ধরে জাস্ট উপরে থেকে নিচে না করবেন, উপরে থেকে নিচে, এই জায়গাটা এভাবে ধরে রেখে উপরে থেকে নিচে করলে কিন্তু জিনিসটা খুব সুন্দরভাবে কেটে যাবে। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আমি অলরেডি একটা বের করে রেখেছি, আমি আপনাদের দেখাই। অলরেডি একটা আমি বের করে রেখেছি, দেখেন এই যে। তো আমি আজকে একটা পেঁয়াজ করে দেখাবো, এই যে দেখাই। প্রথমে আমি পেঁয়াজটা এখানে নিয়ে নিলাম, তারপরে এটা একটু চাপ দিয়ে ধরলাম, এই দেখেন খুবই আলতোভাবে, দেখেন খুবই আলতোভাবে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। দেখেন আমার মতো আমার মতো করে একটা কিন্তু সাইজ হয়ে যাচ্ছে। তো এই যে এত এত সুন্দরভাবে দেখেন পেঁয়াজটির সাইজ কত সুন্দর হয়েছে। আমাদের বডিতে বা কিন্তু ছুরিতে কিন্তু এরকম ভাবে কিন্তু আমরা সাইজ করতে পারি না সহজে। তো এরকম সাইজ না হওয়ার কারণে কিন্তু আমাদের তরকারিতে, ঠিক আছে, বা সালাদে কিন্তু এরকম বড় বড় সাইজ হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে না। তো আমাদের এই vegetable cutter এ কিন্তু এই অসাধারণ সাইজ কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা, আমি কিন্তু বাস্তবে কিন্তু দেখাই দিচ্ছি। তো অন্য কোনো সবজি না থাকার কারণে কিন্তু আমি সবজিটা দেখাতে পারিনি, কিন্তু পেঁয়াজটা হচ্ছে খুবই ইজি ভাবে আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজেই। আমাদের এই প্রোডাক্টটি কালেক্ট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে কিন্তু অলরেডি আমাদের Facebook পেজের লিঙ্কটি আসছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা আমাদের ফেসবুকটা ভিজিট করে তারপরে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটটি কিন্তু আছে, ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Gomamu dot com, সেখানে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আপনি যদি চান আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্টটি দেখে শুনে কালেক্ট করতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে A N Z corporation, shop number বারো, লিফটের four, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফিজ।